নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্তে নেমেছে ইসরায়েলের পুলিশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে ভয়ভীতি প্রদর্শন ও রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে হয়রানির অভিযোগে তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ। রোববার ফাঁস হওয়া একটি চিঠিতে এ তথ্য জানা গেছে। চিঠিটি গত ২৬ ডিসেম্বর ইসরায়েলের বিরোধী দলীয় নেত্রী নামা লাজিমিকে পাঠিয়েছিল অ্যাটর্নি জেনারেলের দপ্তর, যা সম্প্রতি সংবাদ মাধ্যম এএফপির হাতে আসে। নামা লাজিমি আগেই সারা নেতানিয়াহুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছিলেন। তার সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করার কথা নিশ্চিত করে অ্যাটর্নি জেনারেলের দপ্তর চিঠি পাঠায়। অভিযোগে বলা হয়, সারা নেতানিয়াহুর তার স্বামীর বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলার অন্যতম এক আসামিকে ভয়ভীতি প্রদর্শন করেন এবং আদালতে সাক্ষ্য দিতে বাধ্য দেওয়ার চেষ্টা করেন। পাশাপাশি অ্যাটর্নি জেনারেল ও তার সহকর্মীদের বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত করে তাদের হয়রানির চেষ্টা করেন। বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ ও দুর্নীতির একাধিক মামলা চলমান ইসরায়েলের আদালতে। ২০২০ সালের মে মাসে শুরু হওয়া এসব মামলার বিচারিক কার্যক্রম দীর্ঘসূত্রিতায় পড়েছে। যদিও নেতানিয়াহু বরাবরই সব অভিযোগ অস্বীকার করে আসছেন, তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে তিনিও তার ঘনিষ্ঠ সহযোগীরা মামলাগুলোর বিচার প্রক্রিয়া বিলম্বিত করতে নানা কৌশল অবলম্বন করছেন। এই প্রক্রিয়ায় সারা নেতানিয়াহুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে অভিযোগ রয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান মামলাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত অভিযোগ হল রাজনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার বিনিময়ে কয়েকজন বিলিয়নিয়ারের কাছ থেকে $260,000 মূল্যের সিগার, অলংকার ও দামি মদ গ্রহণ করা। এ মামলার রায় নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ এতে দোষী প্রমাণিত হলে তার প্রধানমন্ত্রীর পদ হারানোর সম্ভাবনা রয়েছে। এদিকে সারা নেতানিয়াহুর বিরুদ্ধে তদন্ত শুরু হয় ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিরোধী দলীয় নেতারা বলছেন, নেতানিয়াহুর পরিবার দীর্ঘদিন ধরেই বিচার বিভাগকে প্রভাবিত করার চেষ্টা করছে, আর এই তদন্ত সেটারই প্রমাণ। তবে নেতানিয়াহুর সমর্থকরা এটিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন এবং দাবি করেছেন তার পরিবারকে হেয় করার জন্য এ ধরনের তদন্ত চালানো হচ্ছে। ইসরায়েলের পুলিশ ও অ্যাটর্নি জেনারেলের দপ্তরের যৌথ তদন্ত দল ইতোমধ্যে বেশ কিছু প্রমাণ সংগ্রহ করেছে বলে জানা গেছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ গঠন করা হয়নি। এই তদন্তের ফলে নেতানিয়াহুর পরিবারের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে রাজনৈতিক মহলে। Deshjogot international desk.